নমস্কার, Achena Ojana Pothe আমি বুবাই চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ চললাম নতুন একটা পথ ধরে অচেনা অজানা পথে। আজ যাচ্ছি Bhangar kulti Lock Gate, যেটা তোমাদের সত্যি অচেনা অজানাই হবে। প্রথমবার যাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তোমরা দেখতে থাকো। রাস্তা দিয়ে যখন যাচ্ছি দেখলাম প্রচুর চাষের ক্ষেত, এ মাথা থেকে ও মাথা দেখা যায় না। তো এই করতে করতে একটা চাষের বাগানে আমি নেমে পড়লাম, তো সেটাও তোমাদেরকে তুলে ধরলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে চাষ হয়েছে ফুলকপি, এইদিকে চাষ হয়েছে লঙ্কা, আর একদিকে চাষ হয়েছে পটল। চাষি ভাইয়েরা সব কাজ করছে। এইগুলো লাগানো আছে গাঁদা ফুল গাছ, গাঁদা ফুল গাছের চারা লাগিয়েছে, সেটাকেই মাটি দিচ্ছে, এখন কাজ চলছে। এদিকে পটল গাছের মাচাটা দেখো, কত বড় বড় পটল গাছের মাচা, প্রচুর পটলও হয়েছে। আর লঙ্কায় তো ভর্তি একেবারে। এদিকে এই চাষি কাকা নিজেও ব্যস্ত ফুল গাছের চারা নিয়ে। এতটাই রোদ্দুর ছিল, এই মেশিন দিয়ে যখন জলটা পড়ছিল ইচ্ছা করছিল একবার চান করে নিই, তো সেটা আমার কাছে আর সম্ভব না। দারুণ লাগছিল। তোমরা খালি চারদিকটা দেখো, পুরো সবুজে সবুজ, পুরো মন ভরে যাবে, একেবারে মন ভরে যাবে। যথারীতি আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্যে।
আমরা এখন পৌঁছে গেলাম ভাঙড়। বাঁদিকে যে দেখতে পাচ্ছ এটা পুরোটাই মাছের ভেড়ি। এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। ডান দিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে খাল, যেটা নীলগঞ্জ থেকে শুরু হয়েছে, এটা চলে যাবে একদম সুন্দরবন পর্যন্ত, যেটা কেষ্টপুরের পচা খালও বলে। দুদিকে জলাশয়, মাঝখান দিয়ে রাস্তা। আমরা দৌড়াচ্ছি হু হু করে লক গেটের দিকে, কুলটি লক গেটের দিকে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে আসতে হলে শীতকালে আসলে তো খুবই ভালো, যেহেতু আমাদের কাছে চার চাকা ছিল বলে অতটা গরম লাগছিল না। আর বাইকে যদি আসো তাহলে প্রচণ্ড কষ্ট পাবে, এটুকু তোমাদেরকে বলে রাখছি। তোমরা আসলে শীতকালের দিকে এসো, খুব সুন্দর লাগবে। আর ভিউটা মারাত্মক ভিউ। দেখতে দেখতে প্রথম লক গেটটা আমরা চলে এসেছি। আর এই রাস্তা ধরে সিধা চলে গেলে একদম বাসন্তী হাইওয়ে, যেটা ধামাখালি, সোনাখালি, সন্দেশখালি যে রোডটাকে বলে, সেই রোডটাই হচ্ছে বাসন্তী হাইওয়ে, সুন্দরবনের দিকে যাচ্ছে। আমরা কিছুটা এগিয়ে গিয়ে আবার ডান দিক দিয়ে বেরিয়ে চলে যাব, বাসন্তী হাইওয়ের ভিতরে ঢুকে যাব। আমাদের এখানে কাজ ছিল বলে তাই এসছিলাম, কাজটা শেষ করে আবার আমরা বাসন্তী হাইওয়ে দিয়েই রওনা দিয়ে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টসের মাধ্যমে জানিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করে দিও। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগলো। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো আর ভিডিওটার মজা নাও। খুব তাড়াতাড়ি আসতে চলেছি আবার নতুন কোনো অচেনা অজানা পথ নিয়ে।